এই যে উল্টো দিকে যায়।
জোর টান যাচ্ছে, ভাটা জোর টান জল
এটা কি গো?
পানা পানা নোংরা,
ওটা কি?
ওটা নোংরা পানা,
এটা
ওই তো পানা যাচ্ছে ভেসে।
এটা কি?
ওটা জলে পাথর,
বড়
বোল্ডার বোল্ডার।
আছে এই জায়গাটা হ্যাঁ,
দু দুটো লঞ্চ যাচ্ছে, ওই দেখো পাশাপাশি যাচ্ছে,
দেখা হয়ে গেল।
ওইদিকে চলে ধাক্কা হবে না, ওদিকে চলে গেলে ওদিকে চলে আসবে, ওইখানে দাঁড়াবে লোক উঠবে।
Hello, good evening friend.
মেরু না একটা গাড়ি নেই না, পোকা হয়ে গেছে,
না, হ্যাঁ
কেউ যদি থাকো একটু জয়েন করো।
লাইট পোকা হয়ে গেছে, লাইটে পোকা হয়ে গেছে, লাইটে পোকা হয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এত গরমে সবাই কি ঘরের মধ্যে আছো না বেরিয়ে পড়েছো আমাদের মতোই ঠান্ডা হাওয়া খেতে?
তাহলে ওখানে
ঢেউ যাচ্ছে, ঢেউ, জল ঢেউ হচ্ছে, ঢেউ হচ্ছে
হ্যালো।
হ্যাঁ,
মাছ আছে কত, জোয়ারটা ভাটাটা জোর হয়ে গেল, জলটা কত জোর যাচ্ছে দেখো। এখন আর বড় জাহাজ আসবে না, ভাটা হয়ে গেছে তো, এখন বড় জাহাজ আসবে না। জাহাজ জোয়ার হলে জল এখানে পর্যন্ত উঠে গেলে বড় জাহাজ, নাহলে মাটি তলায় মাটিতে ঠেকে যায়।
কত প্রশ্ন বল তুতু, প্রশ্নের শেষ নেই।
হ্যাঁ, ঢেউ কত হচ্ছে দেখেছো? হাওয়া দিলে পুরী পুরীর সমুদ্র দেখেছো তো, ঢেউ হচ্ছিল, এটা ছোট ঢেউ, এটা বড় ঢেউ, এটা ছোট ঢেউ।
বাবু, এর আগে আমরা একদিন এসেছিলাম বল, বৃষ্টি এসে গেছিল। হ্যালো,
এটা
গঙ্গা তো সমুদ্রে ঢেউ বড় হয়, গঙ্গায় ঢেউ ছোট হয়।
কেউ কি নেই গল্প করার মতো বিকেল বেলা?
নোংরা তো না,
নোংরা নোংরা
খাই না, আর আমার হাতে জল আছে, মাথায় জল
এই ওই জল দিয়ে পুজো হলে পারে, এই গঙ্গা জল দিয়ে ঠাকুরকে স্নান করাবে।
তারপর খেতে খেতে বাড়ি চলে যায়।
হ্যাঁ,
এটা ওখানে বাবা, আমি আমি যেতে পারবো না। লোকগুলো ধরে নিয়ে কোথাও পালিয়ে যাবে, একটা জেলখানা
বৈশাখে দেখা
জেলখানা ধরে নিয়ে যাবে।
বৃষ্টি হলো বলে
ওটা বলে বজবজ। ওই ওদিকে লাইট জ্বলছে যেটা,
দেখ
এইটা এটা এই যে পূজালি, পূজালি, পূজালি,
কোথায়
কি হয়
কি কি লেখা আছে গো?
ওই লেখা আছে।
কি হয়
ওই দাদা লেখা আছে তো এটা কি
পানা কলা গাছ, কলা পাতা।
ভেঙে গেছে নাকি?
হ্যাঁ,
কি করে
ও জলে কেউ ফেলে দিয়েছে, ভেসে ভেসে চলে যাচ্ছে।
কোথা
ও চলে যাবে গঙ্গায়, চলে যাবে, সমুদ্রে চলে যাবে।
কোথায় যাবে?
ও চলে যাবে, ও অনেক দূর যাবে, সাগর দিয়ে চলে যাবে গঙ্গা।
গগল তো
হ্যাঁ,
এত প্রশ্ন করে করে খিদে পেয়ে যাবে উত্তর দিতে দিতে। তুতু
বললে হবে, খরচা আছে, বললে হবে, খরচা আছে।
বললাম নাকি
বলো, ওই কাকগুলো দেখছিস কেমন ঘুরছে? হ্যাঁ ঘুরছে, এই দেখ, ওই দেখ, আয় পানাটা বসে বললো,
তুতু প্রচন্ড গরমে ন্যাড়া তো হয়ে গেছে, কিন্তু তাও ওর গরম কাটছে না, সেই জন্য আমরা গঙ্গার হাওয়া খেতে এসেছি।
ওই যে পোকা খাচ্ছে,
এই জায়গাটা কি তোমরা কেউ চেনো?
আছে তো গলা পড়ে গেছে।
দেখো তো।
এই উড়ে যা। এই এই
স্কুটিতে করে এসেছি আমরা। এই যে আমাদের হিরো।
হুম, নেই টাকা। কামড়ে দেবে?
হ্যাঁ
না না, কামড়াতে পারবে না, না না কামড়াতে পারবে না, আমি আছি।
হ্যাঁ
আমার দাদু ভাই মেরে দেবে।
আমি তখন মাছ সামনে খেলা করবো।
হুম,
এই মাকে দেখলে বাবাকে তাকে মেরে দেবে। আজ বুদ্ধ পাবি খেলা।
তুই বিকালবেলা এত সুন্দর একটা আবহাওয়ায় গান গেয়ে শোনাও একটা, একটা গান করো।
এখন একটা পোকা তো একটা পোকা কদম গাছ নিয়ে যাবে কদম গাছ
ওই দেখ কাক বসে গেল, দেখবি জল, ওই যে জল খাচ্ছে,
ওটা
ও হা খেতে এসেছে না, ও জল খেতে এসেছে। ও সেই কাকের গল্পটা মনে আছে? এই দেখ কাকের তৃষ্ণা পেয়েছে।
জল সত্যি আছে, পেছন জল খাচ্ছে।
হ্যাঁ চলে এসেছে।
এটা হয়ে দিয়ে চলে
তুমি একটু জল খাবে? জল দাও।
কাকের জল খাওয়া দেখে তোমার জল জল তেষ্টা পেয়ে গেল।
কাক খেয়েছে, তুমি খাও। তুমি বড় কাক তো, তা ছোট কাক
আর আমি টিকা
দিদি কাক,
টিকা
দুষ্টু কাক, দুষ্টু কাক।
ওই দেখ মা কোথায় গেল?
মাংসটা না কুমির,
হ্যাঁ
কুমিরে কেটে খেয়ে
তুমি তো ছোট বাকি।
হ্যাঁ,
কেউ নেই
আটু আটু আটু
গল্প করার মতো। তুতু তুমি এটা কোথায় এসেছো জানো? গঙ্গার পাড়ে, তাই তো?
হুম।
হুম,
নৌকা পারে কি ভাইয়া,
গঙ্গা পাড়।
এটা তো বাবা পারে
হ্যাঁ, কালসাপ
পোকা হয়ে গেছে। কালি কালি
হ্যাঁ, ওই আগের দিকে কালীঘাটটা মন্দির, কালী মায়ের মন্দির না, ওই আগের দিকে যেতে হবে।
কালি আ
এইদিকে কালীবাড়ি তো, কালীঘাট।
কালীঘাট,
ও এইদিকে।
কালীঘাট ওই।
পোকা হয়ে গেল মা কাছে
হ্যাঁ, আগে যাবে। দাঁড়া দাঁড়া, ধরি ধরি ধরি। পড়ে গেলে একবার কোথায় থাকবি জানিস? ওই এরা গোল তো, গোড়াবে বল, বলের মতো গোড়াবে। বল যেমন গোল গোল হয়ে যাবে, গোল হয়ে যাবে।
এ আমার হাতে মা পালিয়ে
আমি ধরে রাখি বাবা, ভয় পায়, আমার প্রচণ্ড ভয় পায়। হ্যাঁ, মানাস,
কমেন্ট welcome.
মা তোমার কাছে যাবো।
আমি ধরে আছি।
না না
কেন কি অসুবিধা হচ্ছে এখানে আছো? কি কষ্ট হচ্ছে তোমার?
না না, আমার মা
হ্যাঁ, ওপরটা দাঁড়াও, ওপরটা দাঁড়াও, হ্যাঁ, ওমনি দাঁড়াও, হাত দিয়ে ধরো।
বাবা সাথে লাগে
চুচু করবে?
হুম, ও পড়ে এসেছে।
চুচু করবে?
শুনতে আবার নামে নাকি নোংরা
না না, নোংরা জল, নোংরা জল।
তুই নোংরা দাঁত দেখা,
হ্যাঁ, বলতে নেই।
নোংরা দাঁত দেখা। আ আ
তুতু একজন দেখছে, হাই করে দাও। এই এই দেখো, তুমিও বসে পড়েছো।
হুম
এনে
নেই
নেরু two one two.
two one two
একটা ছড়া বলে দাও তোমার।
ছড়া হুম
এই একটা কবিতা বলে দাও তো।
ছড়া হুম
একটা ভালো দেখে কবিতা বল।
ছড়া
ডান পিঠে ছেলে এক।
রামতাতেন তার থেকে ফিরে গিয়ে বাংলাদেশ thank
হুম, wow.
আমি দেখো বাবা
বাবু, আমাদের মুখ্য আমাদের মুখ্যমন্ত্রীর নাম কি বলো?
মমতা মুখ্যমন্ত্রী
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
মমতা
তুমি খুব ভালো করেছে না ওনাকে?
নোনাকে ওদের করতে দেন।
বাবা, তুমি কি ওনার ফ্যান নাকি তুমি?
হ্যাঁ
ও বাবা, হাই দেখ, তুমি নেরু।
আমি নেই। হ্যাঁ।
বলো আমরা ঘুরতে এসেছি, বাড়িতে প্রচন্ড গরম লাগছিল, সেজন্য আমরা গঙ্গার পাড়ে ঘুরতে এসেছি। আড্ডা দিতে এসেছো? বাবা, ওই দেখ একটা নৌকো আসছে,
এটা কি পাঠিয়েছে বলতো?
কি?
নৌকো আসছে একটা।
এই কি পাঠালো?
হুম,
ও একটা ওদা তাতে গো।
এমনি মেসেজ।